মুর্শিদাবাদের বেগম হাজেরা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বহরমপুরে কামাল হোসেন স্যারের আর্ট অফ পার্সোনালিটি টেস্ট, সেটা কাদের না এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশ প্রাইমারি টেটের পরামর্শ এবং ক্লাস একদিনের। এখানে আপনারা পুরো বিনামূল্যেই যেতে পারবেন, কারণ যেহেতু এই উপরের ট্রাস্টটি, এই ট্রাস্ট সমস্ত খরচ বহন করছে। এবং এখানে আপনারা কিভাবে আপনারা ইন্টারভিউতে কুড়ির মধ্যে সর্বাধিক নাম্বার পেতে পারেন অথবা প্রাইমারি টেট দশের মধ্যে সর্বাধিক নম্বর পাবেন তাই শুনবেন। এবং এটাতে কি কি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছবির মতো বুঝতে পারবেন, কিভাবে প্রবেশ করবেন সেটা দেখানো হবে, কিভাবে প্রস্থান করবেন সেটা দেখানো হবে, অঙ্গভঙ্গি কিভাবে করবেন, কারণ এই তিনটেই কিন্তু প্রথমে আপনাদের অ্যাপিয়ারেন্সটা চমৎকার করে দেবে। তারপরে কিভাবে সঠিক প্রশ্নের উত্তর দেবেন, না দিতে পারলে কি করবেন, পোশাক পরিচ্ছদ কেমন হবে এবং বোর্ডে কারা থাকেন, মাঝখানে যিনি বসেন তিনি কে, বোর্ড ওয়ার্ক কীভাবে করাবেন, ডেমনস্ট্রেশন, টিচিং অ্যাপটিটিউড বা কমিউনিকেশন স্কিল কী ইত্যাদি উদাহরণ সহ ব্যাখ্যা দেবেন। এবং এটা টানা তিন ঘন্টার ক্লাস হবে, এগারোটা থেকে এই এগারোটা বলছি বারোটা থেকে শুরু। এবং এইটাতে আপনারা অবশ্যই এই যে বিষয়গুলো যেগুলো বললাম, প্রবেশ, প্রস্থান এবং অঙ্গভঙ্গি সবচেয়ে মারাত্মক। প্রথমেই আপনার অ্যাপিয়ারেন্সটা সুন্দর করে দেবে, বোর্ড মেম্বারদের মস্তিষ্ককে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে হবে আপনাদের। আর সেই জন্যেই প্রথমের প্রবেশটা আপনাদের কাছে মারাত্মক, অঙ্গভঙ্গি, পোশাক পরিচ্ছদ তো বটেই। সুতরাং এই জিনিসগুলো জানতে পারবেন অবশ্যই। এবারে কোন জায়গাটায়, আট নভেম্বর শনিবার দিন হচ্ছে ঠিক বারোটা থেকে, তারিখ ও সময় দেখা যাচ্ছে আট নভেম্বর বারোটা থেকে, স্থান কালেক্টরের ক্লাব লাইব্রেরি বহরমপুর, ঠিক বহরমপুর কংগ্রেস পার্টি অফিসের পাশে। দেখুন, কংগ্রেস পার্টি অফিস মানে এখানে কোনো রাজনীতির কথা নেই, যেহেতু সবাই জানতে পারবে, বললেই সবাই কংগ্রেস পার্টি অফিসকে বলে দেবে, সেই জন্য এখানে কংগ্রেস পার্টি অফিস উল্লেখ করা হচ্ছে। দুশো পঞ্চাশটি আসন সংখ্যা এবং এই আসন সংখ্যার বাইরে হলে কিন্তু নাম নথিভুক্ত আর করা যাবে না, অর্থাৎ আসন সংখ্যা দুশো পঞ্চাশ শেষ হলে কিন্তু আর কিছু করার নেই। ফোনে আপনারা নাম নথিভুক্ত করুন এবং আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নের উত্তরও কামাল হোসেন স্যার দেবেন। এর আগেও বহুবার নাইনটিন নাইনটি এইট থেকে আপনাদের বহরমপুরের বা মুর্শিদাবাদের বিভিন্ন সাবডিভিশনে করেছেন, সেই জন্য এখানে আমরা নাম।